আসসালামু আলাইকুম, ইন্নি ওয়ার্ল্ডসে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন ইন্নি কিন্তু এক গাদা চকলেট নিয়ে বসে আছে। কে এনে দিয়েছে চকলেটগুলো ইন্নির মুখেই শুনেন। ইন্নি, ও ইন্নি, কি করছো গো?
কি মামা? আমি চকলেট, কত চকলেট নিয়ে আসলো মাম্মা।
জোরে বলো।
কত চকলেট নিয়ে আসলো
কে নিয়ে এসেছে?
ভাইয়া কলেজের থেকে। ভাইয়া অনেক চকলেট নিয়ে আসলো, অনেক চকলেট নিয়ে আসলো
জোরে বলো। কোথা থেকে?
ওই কলেজে না তাই নেই।
কলেজে? তুইটা এমন করে দেখাও তো। ও, আরো দেখাও, আরো দেখাও, আরো দেখাও। ওরে বাবা, এত চকলেট! তো কলেজে কি চকলেট পাওয়া যায়? হ্যাঁ, কে বলেছে কলেজে চকলেট পাওয়া যায়?
এইটা খুলে দাও তো, এটা।
খুলে দেবো, আগে বলো কলেজে চকলেট পাওয়া যায়?
হ্যাঁ
কে বলেছে?
হ্যাঁ আমি।
তুমি বলেছো? দেখি। এত চকলেট তুমি একা খাবা? বাবাকে ভাইয়াকে দিবা না? দিবা? দেখি কতগুলো চকলেট। একটা একটাকে দেখাও তো কোন চকলেট কেমন। হ্যাঁ, হাতেরটা দেখাও, হাতেরটা দেখাও, দেখাও, একটা করে দেখাও, একটা করে দেখাও। ও বাবা, এত চকলেট এনেছে ভাইয়া। দেখি আমাকে একটা দিবা? দিবা না? দিবা একটা? ময়না পাখি, শোনো, তুমি তো ভাইয়াকে দেখতে পারো না, দেখতে পারো? এখন ভাইয়াটা খাচ্ছ কেন? খুলে দেব? দেখি কেমন চকলেটটা। সুন্দর না? গুলগুলি চকলেট।
ওগুলি চকলেট খুলে দে
না, সবটা একসঙ্গে খুললে হবে না।
না, এটা খুলো।
শোনো শোনো, তুমি এটা খুলছো তো ভালো কথা, এদিক তাকাও, আমার দিক তাকাও, এদিক তাকাও। তুমি যে ভাইয়াকে কিচ্ছু দাও না, তাহলে ভাইয়া রাগ করবে না? হ্যাঁ, ভাইয়াকে কোনটা দিবা?
কোনটাই
দেখাও তো কোনটা দিবা। ওইটা দিবা? আর কোনটা দিবা? দেখাও, উঁচা করে দেখাও। এটা। আর কোনটা দিবা? দেখি আর কোনটা দিবা। ওইটা দিবা? তো সবই তো দিয়ে দিলা, তুমি কি খাবা?
আমি রাগ করে দেবো না।
তুমি রাগ করে দেবা না?
কাকে?
ভাইয়াকে।
দেবো।
বাবাকে দেবা? আমার তো লক্ষ্মী শোনা এটা, তাই না? ইন্নি আসলে খুব ভালো, তাই না? নিজে খায় অন্যকে দেয় না, তাই না? দেখি কেমন তোমার জিভেটা কেমন লাগছে, খেয়ে দেখাও, চকলেটটা খেয়ে দেখাও দেখি। আঁকড়ো আঁকড়ো, আরে আরে বাবা, সুন্দর লাগছে তাই না আজকে চকলেটগুলো?
কটকটে বুড়ির কথা কিন্তু চলতেই থাকবে। সে পর্যন্ত আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।